এটা হলো সবথেকে সস্তা jio phone, Jio Bharat Karbonn Bharat K one four G. এটা সবাই jio Bharat নামে জানে। তো তোমরা দেখো বক্সটা, এটার দাম করেছে নশো নিরানব্বই টাকা, কিন্তু এখানে যে দামটা লেখা আছে দেখো, দেখতে হবে এক হাজার নশো নিরানব্বই টাকা। এটা নশো নিরানব্বই টাকা ছাড় দিয়ে এক হাজার টাকা দাম। তো প্রথমেই বলছি, এটার মধ্যে জিও সিনেমা দেখতে পাবে, এটার মধ্যে পেয়ে যাবে জিরো পয়েন্ট থ্রি মেগাপিক্সেল একটা ক্যামেরা, এক হাজার এমএইচের ব্যাটারি, এলইডি টর্চ লাইট, একশো আঠাশ জিবি পর্যন্ত তুমি memory card ভরতে পারবে, আর এইচডি ভয়েস কলিং এইসব তো আছেই, ভিডিও গান শুনতে হবে। কিন্তু এটার মধ্যে কিন্তু নেট আছে, পাঁচশো এমবি করে নেট পাবে, কিন্তু ইউটিউব দেখতে পাবে না। এটা নতুন বার করেছে, দেখতে পারো, Karbonn Bharat K one four G. তো প্যাকিং তো দারুণ করেছে, চলো কেটে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কত সুন্দর সিল করা আছে। এই ফোনটা আমাকে কোম্পানি ফ্রিতে দিয়েছে শুধু তোমাদের দেখানোর জন্য। দেখো কত সুন্দর সিল করা আছে। দেখ আবার, ওয়াও, ফোনটা তো দারুণ করেছে। দেখো সামনে লেখা আছে ভারত। এটাই কিন্তু জিরো পয়েন্ট থ্রি মেগাপিক্সেল একটা ক্যামেরা, আর স্পিকার দেখতে পাচ্ছ, খুব সুন্দর সাউন্ড, দারুণ একটা টর্চ লাইট দিয়ে দিয়েছে। যাদের বাড়িতে টর্চ লাইটের অভাব না, এটাতে কি মাঠে যেতে পারবে। ফোনটা কিন্তু সুইচগুলো দেখো কত সুন্দর করেছে, তাই না তোরা, সুইচগুলো দারুণ করেছে। আগে যে jio Bharat দুশো কুড়ি বি যে মোবাইলটা ছিল না, ওটা কিন্তু সুইচগুলো প্রচুর প্রবলেম ছিল। হ্যাঁ, ওটাতে ইউটিউব চলতো, ওটারও ডিমান্ড কিন্তু এখনও পর্যন্ত আছে, এখনও সবাই খোঁজ করে জিও দুশো কুড়ি বি মোবাইলটা, কিন্তু ওটা ব্যান করে দিয়েছে। দেখো ভিতরটা খুলে দেখাচ্ছি, এই জায়গাটা কিন্তু সিম ভরতে পারবে, শুধুমাত্র জিও সিম সাপোর্ট করবে, অন্য কোনো সিম কিন্তু সাপোর্ট করবে না। আর এটাই এটাই শুধুমাত্র একটা memory card সাপোর্ট করবে, যেটা কিন্তু একশো আঠাশ জিবির নিচে হতে হবে। একশো আঠাশ জিবিও সাপোর্ট করবে, তার উপরে হলে হবে না। আশা করি একশো আঠাশ জিবি memory card কমই আছে, কেউ ভরবেও না। ফোর জিবি এইট জিবি খুব বেশি হলে ষোলো জিবি। অফ করা একবার। এটা খুব বেশি হলে আট জিবি কি চার জিবি, এটাই ভরবে সবাই। দেখো এটা ব্যাক সাইড, এর মধ্যে আর কি কি থাকছে তোমরা দেখতে পারো। খুব সুন্দর Karbonn কোম্পানির একটা চার্জার দিয়ে দিয়েছে। দেখো এটা কিন্তু ছয় মাস গ্যারেন্টি পাবে, ছয় মাসের মধ্যে কিছু হলে জিও কোম্পানি ফ্রিতে তোমায় দিয়ে দেবে। এখানে ওয়ারেন্টি ইনফরমেশনও আছে। Karbonn Bharat K one K W two zero one. দেখো এটার মধ্যে কিন্তু ছয় মাস গ্যারেন্টি পেয়ে যাচ্ছ, আর তার সাথে পাবে এক হাজার এমএইচের ব্যাটারি। এটা হয়তো বিশ, যাতে ইঁদুরে না কাটে, জানি না এটা কি, যাই হোক ওটার পাশে থাক। এইটারও কিন্তু ছয় মাসের গ্যারেন্টি পাবে। এক হাজার এমএইচের ব্যাটারি শুধুমাত্র কল করার জন্য যথেষ্ট, দুই দিন আরামসে দিয়ে দেবে চার্জ সার্ভিস। আর এটা কানেক্ট করে কিন্তু এখন দেখাবো না তোমাদেরকে, পঞ্চাশটার ওপর যদি লাইক হয় তবেই তোমাদেরকে এটাকে কানেক্ট করে দেখাবো, খুব কম টার্গেট। আর এটা দেখো ছোট্ট ব্যাটারি, এখানে কিন্তু ব্যাটারিটা ভরার জায়গা। তোমাদের মোবাইলটা কেমন লাগলো একটু জানাবে অবশ্যই কমেন্ট করে। আর যদি কেউ নিতে চাও নিতে পারো। এই মোবাইলটার এক বছর গ্যারেন্টি পেয়ে যাবে, এক বছরের মধ্যে যা কিছু হবে সব জিও কোম্পানি ফ্রিতে সার্ভিসিং করে দেবে। আর দেখতে পাচ্ছ এইসবই ছিল, আর কিছু নেই কিন্তু প্যাকেটে। মোবাইলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, দেখা হচ্ছে পরে ভিডিওতে।
এই মোবাইলটার সাথে যদি কেউ জিও সিম নাও নতুন, তাহলে পেয়ে যাবে তোমরা চার মাসের ফ্রি রিচার্জ। তো জলদি বুক করে নাও।